শুভ শুভ দিন।
স্বপ্নতরীর জন্মদিন।
শুভ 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 দিন।
স্বপ্নতরীর জন্মদিন।
চট্টগ্রামে মিরসরাইয়ে অবস্থিত স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নতরী ৭১-এর অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করেছে। সোমবার আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বৃক্ষ বিতরণ, আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা ও কেক কাটার আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নূর নবী এবং সঞ্চালনা করেন প্রচার ও প্রকাশনা সম্পাদক নাইমুর রহমান। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পাঠ করেন ধর্ম বিষয়ক সম্পাদক রাসেল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বড়তাকিয়া জাহেদিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক জাহেদুল ইসলাম আরিফ ও মোহাম্মদ তারেক রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সদস্য শাহরিয়া হোসেন আবির। অনুষ্ঠানে বৃক্ষ বিতরণ কর্মসূচির মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়। পরে সংগঠনের সদস্যদের অংশগ্রহণে এক প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সবশেষে কেক কেটে আনন্দঘন পরিবেশে বর্ষপূর্তি পালন করা হয়।
কি বিরাট এটা, এনে করে লো।
দেখছেন ভাইয়া? এগুলা তো অন্যায় ভাইয়া। এই সিরিয়াল, সিরিয়াল। সবাই আস্তে আস্তে খাওয়াই দেখ নি, পরবর্তী আবার দিতে পারবো, সমস্যা নাই।